খলিশপুরে মেধাবী কৃতি সন্তান ফিরোজ মোল্লার মৃত্যুর সুস্থ তদন্ত ও বিচারের দাবিতে মানববন্ধন। মোহাম্মদ রবিউল হোসেন খান, খুলনা প্রতিনিধি। আজ একলা ডিসেম্বর রবিবার খুলনা নিউজ প্রিন্ট লিগামেন্ট এলাকার বাসীর উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মোহাম্মদ ফিরোজ হোসেন বাবু গত আটাইশে নভেম্বর রাত তিনটার দিকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। মানববন্ধনে ফিরোজ হোসেনের বাবুর ছোট বোন মোহাম্মদ জুলিয়া আক্তার ববি বলেন, আমার মা মিনু রহমান মারা যাওয়ার পর বাবা মোহাম্মদ আলী হোসেন দ্বিতীয় বিয়ে করেন। এরপর হতে সৎমা তানজিরা বেগম আমার ভাই ফিরোজ হোসেনকে বিভিন্ন সময় মারধর করেন, খেতে দিত না, ঘরে আটকে রাখত, ঘরে আটকে রেখে নির্যাতন করত বলে আমার ভাই মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। উপস্থিত মানববন্ধনে আরও বক্তব্য রাখেন মোহাম্মদ শাওন, শামীম, কাউসার, মাসুদুর রহমান বিপ্লব, গাজীর জাকির, কামাল হোসেন, শারমিন, রাজু, রিপন সহ আরও অনেকেই। গত বারো নভেম্বর আমার ভাইকে ঘরে আটকে মুখ বেঁধে শারীরিকভাবে নির্যাতন চালায় সৎ মা, সৎ খালা নাজিরা বেগম সহ তার সকল আত্মীয় স্বজন।
আপনারা আমার ভাই হত্যার বিচারের জন্য আমাকে অবশ্যই সহযোগিতা করবেন এবং যারা এই
সৎ মা, সৎ খালা নাজিরা বেগম, রাবিয়া খাতুন সহ মা আনাজিরা বেগম পূর্বের ঘরের সন্তান ও পালক ছেলে পরিচয় দানকারী সেলিম। প্রতিবেশীদের মাধ্যমে জানতে পারি আমার ভাইকে অনেক মারধর করা হয়। প্রতিবেশীদের সহযোগিতায় আমার ভাইকে খুলনা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। মানববন্ধনে সবাই উপস্থিত গোয়েন্দাসহ যৌথ বাহিনী, র্যাব, ডিবিসহ আইন প্রয়োগকারী সংস্থার হস্তক্ষেপ কামনা করেন। এ ব্যাপারে খলিল খলিশপুর থানার officer in charge O C Mohammad Rafiqul ইসলামের সাথে কথা হলে তিনি এ প্রতিবেদককে জানান, মৃত ফিরোজের বোন থানায় চারজনকে আসামি করে মামলা করেছেন এবং অজ্ঞাত নামে উল্লেখ করে একটি হত্যা মামলা দায়ের করেন। মামলা নং শূন্য এক খলিশপুর থানা এক বারো দুই হাজার চব্বিশ। নিহত ফিরোজের মামলার আসামিদের গ্রেফতারের বিষয়ে জানতে চাইলে তিনি এ প্রতিবেদককে বলেন, আমাদের ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি অভিযান চালানো হবে। খলিশপুর থানার ওসি প্রথমে মামলা নিতে চায়নি, তিনি বলেছিল অপমৃত্যুর মামলা হবে। নিহত ফিরোজ এর বোনের দাবি, যত দ্রুত সম্ভব সুষ্ঠু তদন্ত করে দোষীদের আইনের আওতায় এনে ফাঁসি দেওয়া হোক, না হলে আসামি বাইরে পালিয়ে যেতে সক্ষম হবেন। এলাকাবাসী বলেন, ঘটনার সঠিক এবং সুষ্ঠু তদন্ত হলে থলের বিড়াল বেরিয়ে আসবে।